দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই। দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ হবে 2 দিন আগে পর।
আমাদের স্পষ্ট কথা হচ্ছে, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে হবে, হবে, হবে। এই দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। দাবি মোদের একটাই। সংগ্রামী ভাইরা, নোয়াখালীকে যদি বিভাগ ঘোষণা না করা হয়, আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
রক্ত লাগলে রক্ত নে, এই রক্ত লাগলে রক্ত নে, এই মতো একটাই, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়।
নোয়াখালী বিভাগ চাই, বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
একদিকে বলে আমরা যখন নোয়াখালী বিভাগের আন্দোলনে রাস্তায় নেমেছি, আমাদেরকে বলে নোয়াখালী কি আছে। আমরা তো নোয়াখালী কিছু পাওয়ার জন্যই বিভাগ চাই। অন্যদিকে যখন বলি নোয়াখালী আমরা কিছু পাওয়ার জন্য বিভাগ চাই, তখন বলে নোয়াখালী তো সব কিছুই আছে।
যেখানে নোয়াখালীবাসী এই দেশের উন্নতি অগ্রগতির জন্য বিদেশের রেমিটেন্স সহ শস্য উৎপাদন সহ সর্বক্ষেত্রে অবদান রেখে যাচ্ছে, কিন্তু সেই নোয়াখালীর সাথে আজকে বৈষম্য করা হচ্ছে, নোয়াখালীকে বিভাগ দেওয়া হচ্ছে না। আমরা অনতিবিলম্বে এই বৈষম্যের অবসান চাই।
আপনারা জানেন নোয়াখালীর আন্দোলন আমাদের 31 বছরের আন্দোলন।
আমরা আজকের এই আন্দোলনের এই সংগ্রামের এখান থেকে বলতে চাই, বিশেষ করে জুলাই সনদের 68 ধারায় যেভাবে নোয়াখালীকে উপেক্ষিত করা হয়েছে, এটি জুলাই বিপ্লবের পরবর্তীতে নোয়াখালীর প্রতি এক আমাদের এই নোয়াখালী জেলা অতি পুরনো জেলা।
বৈষম্য।
আগে এক সময় সেই কুমিল্লা, ত্রিপুরা সহ এই নোয়াখালীর অধীনে, তখন ব্রিটিশ আমলে তখন নোয়াখালীর অধীনে এই অঞ্চল শাসিত হয়েছে।
প্রিয় নোয়াখালীবাসী, বাংলাদেশে 32% ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে নোয়াখালীবাসী। যেহেতু 32% ব্যবসা বাণিজ্য আমরা নোয়াখালীবাসী নিয়ন্ত্রণ করি, সেহেতু এই দেশে, এই দেশটা চলে জনগণের ট্যাক্সের টাকায়। সেই ট্যাক্সের টাকাটা আসে ব্যবসা বাণিজ্য থেকে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি লোকজন প্রবাসে থাকে নোয়াখালী অঞ্চলের। যেহেতু আমাদের দাবি আমাদের এই অঞ্চলকে বিভাগ করতে হবে।
কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি, এই জুলাই সনদে নোয়াখালীকে উপেক্ষা করে কুমিল্লা বিভাগের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এটাও বলছি, নোয়াখালী বিভাগ শুধু এই নোয়াখালী অঞ্চলের মানুষের দাবি নয়, নোয়াখালী বিভাগ এই নোয়াখালী অঞ্চলের, এই নোয়াখালী বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মানুষের অধিকার। আশার দিক, আমাদের এই তরুণ প্রজন্ম যারা নোয়াখালীকে ধারণ করে, আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই তরুণ প্রজন্ম নোয়াখালী বিভাগের বাস্তবতা বুঝতে পেরেছে এবং নোয়াখালী বিভাগের জন্য এই তরুণ প্রজন্ম সোচ্চার হচ্ছে।
নোয়াখালী বিভাগ হবে জেনে রাখ তোরা, নোয়াখালী বিভাগ হবে দুই দিন আগে পর বাইরে, নোয়াখালী বিভাগ হবে দুই দিন আগে পর।
সকলে আমাদের এই ন্যায্য দাবির পক্ষে ঐক্যবদ্ধভাবে আমাদের বিভাগ আদায় করতে হবে। বিভাগ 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 চাই।
এই দাবিটি কোনো বিশেষ গোষ্ঠী বা দলের নয়, এটি আমাদের বৃহত্তর নোয়াখালীর এই দাবি গণমানুষের দাবি আজকে পরিণত হয়েছে। এই জেলাটি কত প্রাচীন, কত ঐতিহ্যবাহী জেলা এই নোয়াখালী জেলা। নোয়াখালী বাংলাদেশের শিক্ষাঙ্গনে, বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে, বাংলাদেশের সংস্কৃতিতে, বাংলাদেশের রেমিটেন্সে আমি মনে করি এই নোয়াখালী বৃহত্তর নোয়াখালীবাসীর যে অবদান, সেটা আমি মনে করি এটা এই অবদান বাংলাদেশের কোনো জেলার নেই। তাই আমি মনে করি আমাদের এই দাবিগুলো যৌক্তিক, ন্যায্য। আমরা চাই আমাদের এই নিয়মতান্ত্রিক আন্দোলন যেন নিয়মতান্ত্রিকতার মধ্যে সীমাবদ্ধ থাকে। যদি আমাদের দাবিকে উপেক্ষা করা হয়, নোয়াখালী বৃহত্তর নোয়াখালী গণমানুষকে অসম্মান করা হয়, আমরা আজকে বলে দিতে চাই আমাদের দাবি কিন্তু আর নিয়মতান্ত্রিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমরা যে কোনো পরিস্থিতি তৈরি করে আমরা এই দাবি ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো।
নোয়াখালীর মানুষ আজকে এই রিমিটেন্স যোদ্ধারা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। নোয়াখালীর মানুষ আজকে যুদ্ধ করতে শিখেছে। এই মেঘনার করাল গ্রাসে নোয়াখালীর মানুষ যখন বারবার তাদের বাড়ি ঘর ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, তখনও তারা সংগ্রাম ছাড়েনি। তারা সংগ্রাম করেছে প্রকৃতির বিরুদ্ধে আর আল্লাহর কাছে দোয়া করেছে। এই নোয়াখালীর পুরনো শহর আজকে ভেঙে খানখার হয়ে গেছে, এই ম্যাগনেট এসেছে, সেটাও ইতিহাস আপনারা জানেন। 365 বছরের একটি ইতিহাস নোয়াখালী জেলা। এটা আজকে নোয়াখালী ছিল, নোয়াখালী থেকে আলাদা হয়েছে আজকের ফেনী এবং লক্ষ্মীপুর। আপনারা জানেন এই জেলায় তারা আমাদের মহকুমা হিসেবে ছিল, আজকে থানা ছিল, তারপরে মহকুমা হয়েছে। আজকে আমরা বলতে চাই পর্যায়ক্রমে এর একটি বিস্তৃতি বেড়েছে। আজকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর আমরা ভাই ভাই, আমরা কেউ একে অপরের কাছ থেকে দূরে থাকতে চাই না। আজকে প্রায় 1 কোটি মানুষ তাদের প্রাণের দাবি নোয়াখালীতে বিভাগ চাই। আমাদের কোনো দাবি নাই যে ভাই কুমিল্লার মানুষ আপনারা আপনাদের বিভাগ নিয়ে যান, কিন্তু নোয়াখালীর বিভাগকে নিয়ে আপনারা কোনো প্রকার কটাক্ষ করবেন না। এটা আমাদের অন্তরে লাগে।
জনে ধনী জেলা সারা বাংলায় একটাই, রয়্যাল ডিস্ট্রিক্ট সবাই বলে যার কোনো জুড়ি নাই, মিলে মিশে সবাই থাকি কোনো ভেদাভেদ নাই। এখন দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই। এখন দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই।